প্রেম সবার জীবনে আসে। প্রেম তো আসলে মোহ, প্রেম মোহ, ভালোবাসা চিরস্থায়ী। আচ্ছা, মেঘ গানটা লিখছি, ধরেন মেঘ গানটা আমার খুবই একটা পছন্দের গানের মধ্যে একটা। মেঘ গানটা আমি লিখেছি যে এখানে এটার আসলে এখানে আমরা ঘুরতে গেছিলাম, তো ওই সময় গিয়ে ওইখানকার এনভায়রনমেন্টের সাথে আমি চেয়েছি কিছু একটা লিখতে। তো কিছু একটা লিখতে যাওয়ার সুবাদে এখানে পাওয়া না পাওয়ার একটা ব্যাপার আসছে, কিন্তু ওই মুহূর্তটা ওই জায়গাটাতে আসলে বসে এই গানটা লেখা। ও মেঘ মেঘ রে তুই জানাও রে আমার বন্ধু থাকে যে শহরে, ও মেঘ মেঘ রে তুই বলিস বন্ধু রে আমি আজও ভালোবাসি যে তারে। শুরুর দিকে হচ্ছে আমি স্পোর্টসের সাথে ইনভলভ ছিলাম। আমি আমাদের জেলা শহরের আমাদের নেত্রকোনা জেলা ফুটবল একাডেমির অন্তর্ভুক্ত ছিলাম। হুট করে হচ্ছে বাবা মারা যাওয়ার পরে আসলে একদম মিউজিকে ইনভলভ হওয়া। তার আগে বলে নি যে আমার আব্বা হচ্ছে মিউজিকের সঙ্গে যুক্ত ছিলেন, উনি বাংলাদেশ বেতারের নিয়মিত শিল্পী ছিলেন, উনি ফোক মিউজিকটা করতেন। তো আমার শৈশব বা এর আগের সময়টা ধরতে গেলে আমি হচ্ছে ঠিক মিউজিকের অনেক বিপরীতেই ছিলাম। ট্রানজ্যাকশনটা এটা খুবই ইন্টারেস্টিং আবার ভেরি সিম্পল, যে আমি গুনগুন করে গান গাইতাম। তো একটা কবিতাকে আসলে গানে রূপান্তরিত করতে হলে সেটাতে সুর দিতে হয়, সেটা গাইতে হয়। তো আমার বন্ধুদের খুব কৌতূহল ছিল যে আসলে আমি এই কবিতাটা যদি যদি সুর দিই এবং সেটা যদি আমি নিজেই গাই তাহলে আসলে কেমন লাগে, সেই শোনার যে কিউরিওসিটিটা সেটা থেকে আসলে মিউজিকে আসা। কারণ আমার প্রথম গানটা আসলে ওইভাবেই বানানো হয়, তারপরে এটা সামহাও মিক্স অ্যালবামে যায়। এরপর আব্বা মারা যাওয়ার পরে আসলে হয়তো বা মিউজিকের এই ব্যাপারটা আমার ভেতরে আর একটু অন্যভাবে নাড়া দেয়, যেহেতু আমার আব্বা মিউজিক করতেন। তো আমি ওনার ডায়েরিগুলা বা ওনার লেখা, ওনার ইনস্ট্রুমেন্ট এগুলো আমার সামনে তারপরে একটু আলাদাভাবেই পড়তে শুরু করে। তো একটা টাইমে আমরা কুড়ে ঘর নামে একটা ব্যান্ড করি, আমি আর তাশরিফ ভাই, আমরা দুজন মিলে। তো এইভাবেই টুকটুক করে আসলে নিজের জন্য গান গাওয়ার চেষ্টা করা থেকে আসলে মিউজিকের মধ্যে চলে আসা। প্রফেশনালি একদমই আসতে চাইনি, গানটা আমি নিজের জন্য করতে চেয়েছি। এখনো আসলে বলতে গেলে ওইটাই করি, কিন্তু প্রফেশনালি এটার মধ্যে যে ইনভলভ হয়ে গেছে এটা আসলে আমি সঠিক এটার কোনো তেমন বিশ্লেষণ আসলে দিতে পারবো না, তবে বাঁচার জন্য বা বাঁচার তাগিদে একটা প্রফেশন তো বেছে নিতে হয়। দেখা গেলো এটাকে বেছে নিয়েছি বলে একটা টাইম এটাই প্রফেশন হয়ে গেছে। এটা প্রফেশনালি কিভাবে স্টার্ট করি সেটা বলতে গেলে আমরা ষোলোর দিকে, I think ষোলোর দিকে আমরা একটা, বা সতেরো ষোলোর দিকে আমরা একটা ব্যান্ড করি, ওটা কুড়ে ঘর। তো ওইখানে আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা খুবই র একটা সাউন্ড হচ্ছে প্রডিউস করবো, আমরা খুব কম সংখ্যক ইনস্ট্রুমেন্ট দিয়ে খোলামেলা পরিবেশে একদম ন্যাচারের সাথে কানেক্ট থেকে হচ্ছে একটা সাউন্ড করার ট্রাই করব, যেটা আপনারা দেখাচ্ছেন না যে আমরা ছাদের উপর গান করতেছি, আমরা নিচে ফ্লোরে বসে গান করতেছি। হ্যাঁ, এভাবে আসলে আমরা আমরা মানুষকে শোনাতে চেয়েছি প্রথমত। যখন দেখলাম যে মানুষ এটা খুব ভালো রেসপন্স দিচ্ছেন, মানুষ আমাদেরকে উৎসাহিত করছেন, তখন আমরা সিদ্ধান্ত নিই যে এটা আমরা কন্টিনিউয়াসলি করব। তো আপনি একমত হবেন যে ভালো করে সময় দিতে গেলে আপনি একটা কাজকে আসলে ফোকাস দিতে হবে বাকি দশটা কাজের বাইরে রেখে। তো এইটাকে ভালো করে বা গানটাকে ঠিক ভালোভাবে ফোকাস দিয়ে মানুষের কাছে পৌঁছানোর জন্য অথবা আমি শেখার জন্য আমার সব আট দশটা সেক্টরের দিকে মনোনিবেশ মানে আসলে করতে পারিনি। তো করতে না পারার কারণে গানটাকে প্রাধান্য দিয়েছি এবং আস্তে আস্তে এটাকে প্রফেশন হিসেবে বেছে নিয়েছি। না, এটা এটা আসলে ওইরকম কোনো ইন্টারেস্টিং গল্প না, বা এটা কোনো থ্রিলার মতো, এটার মধ্যে কোনো রহস্য লুকিয়ে নেই। আপনার জীবন আপনাকে বা জীবনের লক্ষ্য আপনাকে আসলে শেষ পর্যন্ত কোন দিকে নিয়ে যায় সেটার জন্য আপনার সেটাতে সায় দিতে হবে অবশ্যই সৎ পথে থেকে সৎ ইচ্ছার সাথে। তো আমি ওইটাই করছি। হয়তো আমি আমার সোলো ক্যারিয়ারকে বেশি প্রাধান্য দিতে গিয়ে অথবা আমি আমাকে আরো ভাঙতে গিয়ে, আমার আমি আসলে কি সেটা জানতে গিয়ে আমি এখনো শেখার মধ্যেই আছি। এর জন্য হয়তো আমি আমার ওই ড্রিমের সাথে শেষ পর্যন্ত সময় দিতে পারিনি, বাট ওটাও আমাদের ব্যান্ড, আমার ব্যান্ড। এখনো আমি আমার কুড়ে ভীষণ ভালোবাসি। আমরা একসাথে আমাদের প্রতিদিনই না হলেও প্রায় সময় দেখা হচ্ছে, আমরা একসাথে ট্যুর দিতেছি। হ্যাঁ হ্যাঁ আমি আমার একটা জনরা নিয়ে মিউজিক করতে চেয়েছি। আমার ব্যান্ড ফানুস সেটা এক্সপেরিমেন্টাল সাইকেডেলিক রক করার চেষ্টা করছে। তো এই হচ্ছে আসলে খোলামেলা গল্পটা আসলে এইরকম। হ্যাঁ, প্রথম কনসার্ট, অফিসিয়াল কনসার্ট দেশের বাইরে ছিল। অফিসিয়াল ভাবে আমার কনসার্ট দেশের বাইরে প্রথম ছিল। তো এর আগে যে কনসার্টগুলো ছিল সেগুলোতে আমরা তেমন কোনো পেমেন্টই পাইনি, তো আমি বলতে পারছি না। বাট রয়্যাল স্ট্যাগের স্পন্সরে আমরা একটা শো করেছিলাম প্রথম দেশের বাইরে। এটা হচ্ছে ইন্ডিয়াতে। খুবই কম, এখন তুলনায় খুবই কম, হয়তো দেড় লক্ষ রুপি বা এরকম কিছু একটা। হ্যাঁ, আমি আসলে আমার আব্বাকে দেখতাম উনি মিউজিক করতেন, উনি ফোক করতেন। আমার জেনেটিক ভাবে ফোকের প্রতি একটা কিন্তু ভীষণ দুর্বলতা আছে আপনারা, কিন্তু আমি আসলে ওন করি ব্যান্ড মিউজিকটাকে, মানে এটা আমার ভালো লাগে। সব ধরনের মানে মিউজিকই আমার পছন্দের, কিন্তু ব্যান্ড মিউজিকটাকে আমার একটু বেশি ভালো লাগে। আর এমনি যদি বলেন, আমি গান তো শুনতাম সব সিনিয়র ব্যান্ডকে, যে আর ইভান ভাইয়ের আসলে পারফরমেন্স, ইভান ভাইয়ের কনসার্টের হচ্ছে লাইভ এক্সপেরিমেন্ট আমাকে ভীষণভাবে প্রভাবিত করেছে এবং করছেও। আর ব্যক্তি হিসেবে এবং একজন গানের মানুষ হিসেবে ইভান ভাই আমার ভীষণ পছন্দের এবং শ্রদ্ধার। তো চেষ্টা করি আমি আসলে ব্যান্ড মিউজিকটাই করার, কখনো পারি কিনা জানি না। ইভান ভাই ভীষণ পছন্দের মানুষ, ভীষণ ভালোবাসার মানুষ। মজার মজার স্মৃতি, মজার স্মৃতি অনেক আছে, অজস্র আছে। মানে এমনও হয়েছে যে দেশের অন্য এক প্রান্ত থেকে, মানে দেশের, ঠিক আছে, যেই প্রান্তে একজন মানুষ থাকেন ঠিক তার ভিন্ন প্রান্তে ছুটে গিয়েছেন আমার গান শোনার জন্য। এরকম হয়েছে যে আমাকে মানে একটা গ্রিন রুমের কথা বলি, একটা গ্রিন রুমে আমরা বসছি কনসার্টের আগে পঞ্চগড়ের দিকে, তো জানালা দিয়ে হচ্ছে একটা ফাঁক ছিল ছোট, ওই ফাঁক দিয়ে আসলে মানে ডিল করতেছিল দু একজন, হ্যাঁ, যে ভাই আমি একটা ছবি তুলবো, আমি এক হাজার টাকা দেবো। পাশের জন বলতেছিল না ভাই আমি আগে তুলবো, আমি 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 দেড় হাজার টাকা দিব। এভাবে তারা মানে টাকায় ব্যাপারটা কাউন্ট করছিল, প্রতিযোগিতায় জেতার জন্য না, তারা একটা ছবি তুলতে চাচ্ছিল। তো এটা আমার মতো একটা খুবই ক্ষুদ্র মানুষের জন্য তো অনেক মানে মানে বিস্ময়কর একটা ব্যাপার ছিল এই মুহূর্তটা দেখার আসলে। বা এইরকম আরো অজস্র অনেক স্মৃতি আছে যে দেখা যাচ্ছে যে গাড়ি ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, ডান পাশে বসে আছে, আমি বাম পাশে, তো উনি মাঝপথে যাওয়ার আগ অব্দি জানেন না আমি কে। মাঝপথে যাওয়ার পরে যখন উনি জানতে পারলেন আমি কে, তখন উনি আকাশ পাতাল মানে পরিবর্তন হয়ে যান। তো সেই পরিবর্তনটা আমাকে ভীষণ মানে আনন্দ দেয় এবং বিস্ময়কর অবস্থায় ফেলে যে আসলে কেন মানুষ এইভাবে ধারণ করে বা এতটুকু ভালোবাসে আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে। এরকম আরো অজস্র ঘটনা ঘটছে, আমি বাসের সিট পাইনি, ট্রেনের সিট পাইনি, হ্যাঁ, এগুলো ওইখানে যাওয়ার পর মানে নিজের সিট ছেড়ে দিয়ে আমাকে বসতে দেওয়া, এই যে ভালোবাসার জায়গাগুলা তৈরি হয়, এগুলো আসলে সঙ্গীতের মাধ্যমে যে আমার মতো একটা মানুষ তৈরি করতে পেরেছে, এটাই আমার কাছে ভীষণ আনন্দের এবং বিস্ময়কর মুহূর্তগুলোর মধ্যে একটা। ছেলে মেয়ে সবাই তো আসলে ভক্ত, সবার সঙ্গে স্মৃতি থাকবে, এটাই স্বাভাবিক। মানুষ মানুষকে ভালোবাসে, আর এই সময়টাতে এসে তো অনেক মানুষ অনেক মানুষকে ভালোবাসে। এগুলো পৃথিবীর প্রয়োজনীয় বস্তুগুলোর মধ্যে একটা হিসেবে রেখে দিয়ে আমরা অন্য আরো বিভিন্ন ধরনের বিষয় নিয়ে চলুন জানি। প্রেম সবার জীবনে আসে, হয়তো আসে না, হতেও পারে না হতে পারে, ওইটা আমি ওভাবে ভেবে দেখিনি। প্রেমের সংজ্ঞা, প্রেমের সংজ্ঞা আসলে আমি রপ্ত করার মতো এখনো সময় পাইনি। প্রেম তো আসলে মোহ, প্রেম মোহ, ভালোবাসা চিরস্থায়ী, প্রেম মোহ। কোনো একটা সাবজেক্ট বেস করে গান লিখেছি, কিন্তু এটা কম, সেটার তুলনায় হঠাৎ হুটহাট করেই একটা সুর বা দুইটা কথা চলে আসছে এবং এটা দিয়ে যে গানটা শেষ পর্যন্ত হয়েছে, এটা অনেক হয়েছে। আচ্ছা, মেঘ গানটা লিখছি ধরেন, মেঘ গানটা আমার খুবই একটা পছন্দের গানের মধ্যে একটা। মেঘ গানটা আমি লিখেছি যেখানে এটার আসলে মানে মিউজিক্যাল ফিল্মটা যেখানে বানানো হয়েছে সুনামগঞ্জের ওই জায়গাটা, ওই মেঘগুলা, ওই জাদুকাটা নদীর পাশে ওইটা, ওইখানে আমরা ঘুরতে গেছিলাম। তো ওই সময় গিয়ে ওইখানকার এনভায়রনমেন্টের সাথে আমি চেয়েছি কিছু একটা লিখতে। তো কিছু একটা লিখতে যাওয়ার সুবাদে এখানে পাওয়া না পাওয়ার একটা ব্যাপার আসছে, কিন্তু ওই মুহূর্তটা ওই জায়গাটাতে আসলে বসে গানটা লেখা। ব্যাচেলার গানটা যেমন আমার লেখা, ব্যাচেলার গান, এটা আমি যখন ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য মানে ঢাকায় শিফট করি, তখন আসলে ভর্তি কোচিং এর যে সময়টাতে কিন্তু মানে একসাথে থাকতে হয়, অনেক ফ্রেন্ড সার্কেলরা মিলে আমরা একসাথে রুম শেয়ার করে থেকেছি বা ফ্ল্যাট শেয়ার করে। তখন যে অবস্থাটা, যে সিচুয়েশনটা আমি আসলে ওইখানে দেখছি, ওইটার উপর ডিপেন্ড করে কিন্তু অ্যাকচুয়ালি ব্যাচেলার গানটা লেখা হয়েছে। আপনারা যারা শুনেননি তারা যদি কখনো শুনেন তাহলে বুঝতে পারবেন। আমরা আমাদের ব্যান্ডের প্রথম অ্যালবামের থার্ড ট্র্যাকটা করছি, এটা আনরিলিজ। কতটা নগ্নতায় হত্যা করেছ তুমি আমাকে নয় আমার মনকে, জানবে না পৃথিবী, জানবে না পৃথিবীর কেউ, আমি তো বলবো শুধু তাকে যে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন তোমাকে আমাকে, তিনি যেন ভালো রাখেন শুধু তোমাকে, তিনি যেন ভালো রাখেন শুধু তোমাকে। এরকম আমার ব্যান্ডের নাম ফানুস। তো আমরা এক্সপেরিমেন্টাল সাইকেডেলিক রক করার ট্রাই করছি, চেষ্টা করছি, এবং আমরা আমাদের ব্যান্ডের প্রথম অ্যালবাম উন্মাদের দুটি গান রিলিজ দিয়েছি। এর মধ্যে একটা হচ্ছে লীলাবালি আর সেকেন্ড হচ্ছে অনুভূতি। সো এটা থার্ড ট্র্যাক হচ্ছে নগ্নতা। অলমোস্ট মিউজিক ডান, এখন এটার মিক্স করা হচ্ছে, বেশ কিছুদিন ধরে কাজ চলছে এটার। এটা আমরা এই বছরের মধ্যে রিলিজ দেবো নগ্নতা। তাছাড়া বাকি যে চারটা গান আছে সেটা হচ্ছে পর্যায়ক্রমে সোলো করে করেই আসলে অ্যালবামের প্রত্যেকটা গান আমরা রিলিজ দিচ্ছি এখন।
ইউটিউব সহ যে বাকি প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে আমাদের গান পাওয়া যাচ্ছে। আর এই একটা অ্যালবাম আসলে নিয়ে অনেক বেশি এক্সাইটেড আমরা সবাই, আমি সহ আমাদের ব্যান্ডের সবাই। আমরা এটা আমাদের মতো করে করার চেষ্টা করছি, আপনারা শুনে দেখবেন। আপনারা সবাই আমাকে যেভাবে সবসময় উৎসাহিত করেন, আমাকে যেভাবে সবসময় উৎসাহ দেন, আমি আসলে আপনাদের এক্সপেকটেশন ফুলফিল করতে কখনোই পারি না। আমি জানি না আমি কতটুকু পারবো, আমার জন্য দোয়া করুন। আমি আপনাদের জন্যই গান করতে চাই এবং বেশি বেশি করে বাংলা গান শুনুন। আমার ব্যান্ডের রিলিজ একটা গান, সেটা অনুভূতি, এটা দুই লাইন করছি। তারে আমি ছুঁয়ে দেখিনি, আমার পরে না তোমায়।